গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করছি খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য নিয়ে। প্রজাপতি ফুলের উপর বসেছিল, এত সুন্দর লাগছিল। তার মধ্যে না এই সাদা অপরাজিতাগুলো না আমার কাছে অনেকগুলো করে ফোটে, খুব সুন্দর লাগে দেখতে, একদম থোকা হয়ে থাকে। সাদা ফুল দু তিনটে এক জায়গায় করলে যেরকম একটা থোকা হয় না, সেরকম থোকা হয়ে থাকে। তারই মধ্যে যেন কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না করে তারপরে বিকেলের দিকে আমার প্রিন্সের ডান্স ক্লাস ছিল, তো ডান্স ক্লাসের জন্য সব গুছিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। আমি প্রিন্সকেও রেডি করে দিয়েছি। তারপর দেখো স্কুটি বের করছিলাম, তারপরে বেরিয়ে যাব দুজন মিলে। ওর ক্লাসে না সেদিন একটু লেটও হয়ে গেছিলাম, অন্যদের ক্লাস হচ্ছিল তখন, তার মধ্যে আমরাও গিয়ে পৌঁছাই। পরে ওর বাবা ছিল, তো তাকে বললাম যে আমরা যাচ্ছি, দেখো ডান্স ক্লাসেও চলে আসি। তারপর উপরে গিয়ে দেখি প্রিন্স আমার জন্য উঁকি মারছে। ও নিচ থেকে আগেই আমাকে আসার আগে ও দৌড় মেরে চলে এসছে, এসে আবার দেখছে আমি কত দূর।
সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাচ্ছে ব্যাঙের মতো।
পরে ওদের ক্লাস স্টার্ট হয়ে গেল, ওয়ার্ম আপ করছিল, তো ওদের স্যার আবার দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি করবে, ঠিকঠাক করছে কিনা দেখছিল।
আর হ্যাঁ, অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিল প্রিন্স কোথায় ডান্স শেখে। আমাদের এখানে ধুবুলিয়া বাজারে যে স্টেট ব্যাংকটা হয়েছে তার অপোজিটে, সেখানে ডান্স শেখানো হয়, ওখানেই শেখে প্রিন্স। আর 4 বছর হয়ে গেছে প্রিন্স ওখানেই ডান্স শিখছে। তোমরা হয়তো বুঝতেই পারছো যে কেমন কি ডান্স করায়, তো ভালোই করায়।
আর ওদের ব্যাচটা সম্পূর্ণ ছেলেদের, ওখানে কোনো মেয়েরা থাকে না, ছেলেদের ব্যাচে শুধু ছেলেরাই করে আর মেয়েদের ব্যাচে মেয়েরা করে। জানো তো ওদের এখন খুব সুন্দর একটা গানে ডান্স করাচ্ছে, রাম আয়েঙ্গে যে সংটা আছে সেটা। তোমাদের সাথে হয়তো পুরো ডান্সটা শেয়ার করতে পারবো না, কিন্তু ছোট ছোট ক্লিপ আমি শর্টে ছেড়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। আর এই ছোট ছোট বাচ্চাদের ডান্স করার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।